মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে কালীঘাটের বাড়িতে সকাল থেকে লক্ষ্য করা যাচ্ছে পুলিশি তৎপরতা। অনেকে আহত মুখ্যমন্ত্রীকে দেখতে যাচ্ছেন। বৃহস্পতিবার বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বাড়িতেই রয়েছেন, তাকে পর্যবেক্ষণ করছেন চিকিৎসকেরা। তার কপাল এবং নাকে মোট চারটি সেলাই পড়েছে। কালীঘাটের বাড়ি থেকে সকালে ঘুরে গেছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলও। এসেছিলেন ডিসি দক্ষিণবঙ্গ প্রিয়ব্রত রায়। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়িতেই পড়ে গিয়েছিলেন মমতা। তার কপালে গভীর ক্ষত হয়েছে, নাকে চোট লেগেছে। সেই সময় তার বাড়িতে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফর সেরে কালীঘাটে গিয়েছিলেন তিনি। অভিষেকেই নিজের গাড়িতে মমতাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যান। ক্ষতস্থানে সেলাই করে ড্রেসিং করে দেন চিকিৎসকরা। উডবার্ন ওয়ার্ড থেকে হুইল চেয়ারে বসিয়ে তাকে লাগোয়া বাঙুর নিউরোসায়েন্সের ওপিডি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর গাড়িতে করে আবার কালীঘাটের বাসভবনে ফিরে আসেন মুখ্যমন্ত্রী। তার মাথায় ব্যান্ডেজ বেঁধে দেওয়া হয়েছে। পরে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, মুখ্যমন্ত্রী পেছন থেকে ধাক্কা লাগার কারণে পড়ে গিয়েছেন। তার কপালে তিনটি এবং নাকে একটি সেলাই করতে হয়েছে। এসএসকেএম এর ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় পরে ব্যাখ্যা দিয়ে বলেন, পড়ে যাওয়ার সময় পেছন থেকে ধাক্কা লাগার অনুভূতি হয়েছিল মমতার। হাসপাতালে তাকে রাতে নিয়ে যাওয়া হয়েছিল এবং নিয়ে যাওয়ার পরে পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা থাকার জন্য, কিন্তু মমতা থাকতে চাননি। বাড়িতেই তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।